আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম আবার একটি নিউ ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার শশার প্রজেক্টে আসছি আজকে, 3 দিন পর আসলাম আমার শশার ক্ষেতে। অনেক ব্যস্ততা থাকার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারতাছি না। দেখতেই পারছেন আমি আমার ক্ষেত আগাছাগুলা পরিষ্কার করে দিচ্ছি এবং তার সাথে মাটিটা আগলা করে দিচ্ছি। যে ক্ষেত পুরাটাই ভিজা ভিজা, তার জন্য আমি আগাছা পরিষ্কার করে মাটিটা আগলা করে দিয়ে এখন মোটামুটি অনেক রোদ উঠে শুকাইলে তারপরে আমি সার প্রয়োগ করব। আর সার প্রয়োগ করার আগে আমি মাটিটাই এইভাবে আগলা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি 10টা বেড আছে, 10টা বেডই পরিষ্কার করব। শেষ হলেই আমি কিছুদিন মাটিটা শুকা দিব, তারপরে আমি সার প্রয়োগ করব। আমি আমার প্রথম সার প্রয়োগ করার ক্ষেত্রে কি কি সার প্রয়োগ করব আমার শশার ক্ষেত্রে তা অবশ্যই ভিডিও পাবেন, আমি ভিডিওতে বলে দিব কি কি সার প্রয়োগ করতেছি। আমি দু একটা গাছ দেখাই। দেখেন এখন আমার শশা গাছের অবস্থা দেখতেই পারছেন। এই যে লক্ষ্য করেন, ওই যে একটা পোকা দেখলাম, লাল টাইপের পোকা। আমি ওষুধ স্প্রে করি না অনেক দিন হলো। গাছ দেখেন এখন ইনশাল্লাহ মোটামুটি অনেক ভালো আছে, পাঁচ পাতা বের হয়ে পড়ছে। কিছু কিছু গাছ এখনও এই যে যেমন এটা 3 পাতা বের হয়ে 4 পাতা কুশি বের হইতেছে। এই যে এটা 3 পাতা কেবল। কারণ কিছু কিছু গাছ আছে যে আমি ভিডিও দিছিলাম একটা, কারণ পরেও বীজ রোপণ করছিলাম, সেগুলো যে কটা গাছ আছে ওইগুলা গাছ ছোট। তো তাছাড়া মোটামুটি গাছ অনেকটাই ভালো আছে সাইজ। আশা করি আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো। আমি মাচা তৈরি করব কিছুদিন পরেই ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।